নিজে গোল করলেন, সতীর্থকে দিয়ে করিয়েছেন গোল। এক কথায় ম্যাচ জুড়ে অসাধারণ পারফর্ম করেছেন লিওনেল মেসি। এমএলএসের ম্যাচে উড়ন্ত ছন্দে ছুটে চলা ইন্টার মায়ামি এবার জয় পেয়েছে কনকাসেফ চ্যাম্পিয়ন্স কাপের রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচে। কনকাসেফ চ্যাম্পিয়ন্স কাপের রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচে ন্যাশভিলের বিপক্ষে তিন এক ব্যবধানে জিতেছে ইন্টার মায়ামি। ইন্টার মায়ামির তিন এক ব্যবধানে জয়ের দিন নিজে গোল করার পাশাপাশি এক সতীর্থকে দিয়ে গোল করিয়েছেন লিও মেসি। মেসি সুয়ারেজদের কল্যাণে ন্যাশভিলের বিপক্ষে এই ম্যাচেও আক্রমণাত্মক ফুটবল খেলেছে ইন্টার মায়ামি। ম্যাচের অষ্টম মিনিটেই গোলে দেখা পায় দলটি। লিওনেল মেসির বাড়ানো বল থেকে গোল করেন লুইস সুয়ারেজ। অ্যাসিস্ট করে সুয়ারেজকে দিয়ে গোল করানোর মধ্য দিয়ে দলকে এগিয়ে নেন লিও মেসি। এরপর ম্যাচের তেইশতম মিনিটে মেসির গোল। সুয়ারেজকে দিয়ে গোল করানোর পর নিজেই করলেন গোল। দুই শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে ইন্টার মায়ামি। পরে দ্বিতীয়ার্ধ ম্যাচের তেষট্টিতম মিনিটে রবার্ট টেইলরের গোলে দলের স্কোরলাইন হয় তিন শূন্য। শেষ অংশে এক গোল হজম করলেও সেটি ইন্টার মায়ামির জয়ে প্রভাব ফেলতে পারেনি। তিন এক গোলের দুর্দান্ত জয়ে মাঠ ছাড়ে দলটি।